आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ছাদের উপর থেকে। ছাদের উপরের ভিউটা কি সুন্দর লাগে দেখতে, নিচের ভিউটা অতটা সুন্দর না, আর অন্ধকার কেমন যেন। তো কষ্ট লাগতেছে। আজকে হলো খালতো বোনের বিয়ে হলো, কালকে গায়ে হলো, তার শুক্রবারে হলো বিয়ে। তো আমি যাইতে পারতাছি না, কারণ হলো আমার ছেলের পরীক্ষা। তো আমার খালতো বোনেরা অনেক ফোন দিয়ে রিকোয়েস্ট করতেছে, আমার খালু ফোন দিয়ে বলল যে শেষ বিয়ে আইসো, সবাই মিলে একসাথে আনন্দ করব। কিন্তু দুঃখের বিষয়, আমার কষ্ট লাগলেও কিছু করার নাই। আমার দেশের মানে আমার বাবার বাড়ি যার বিয়ে হয়, আমার যাইতে অনেক ইচ্ছে লাগে, মানে যাইতে মন চায়, কিন্তু যাইতে মন চাইলে তো হয় না। আমার শ্বশুর বাড়িটা পড়ে গেছে অনেক দূরে, তার কারণে আর কি আমার মন চাইলেও আমি যাইতে পারি না। আর এখন যদি আমার ছেলের পরীক্ষাটা না হইতো হয়তো আমি যেতাম, কিন্তু এখন আমার ছেলের পরীক্ষা, আমি ঢাকা যেতে পারতাছি না। আমার মাজায় প্রচণ্ড ব্যথা ছিল, তো সেই ব্যথা কমছে ওষুধ খেয়ে। এখন আবার এই যে ওষুধ শেষ হয়ে গেছে, এখন আমার এই যে ব্যথাটা আর কি একটু একটু দেখা দিতেছে। তো স্যারকে আমার যা বলতে হবে, স্যারে বলছে যে আপনি যদি মাজা ব্যথা কমেও যায় তারপর আমার সাথে দেখা করবেন। তো সেটাই আমি যাইতে পারতেছি না। ছেলে বলতেছে মা এখন কোথাও যাইতে হবে না, তোমার আমার পরীক্ষাগুলি শেষ হয়ে এলো তারপরে তুমি যাও। এখন হলো পরীক্ষা যে এখন বর্তমানে যে পরীক্ষাগুলি নিতেছে সেই পরীক্ষাগুলো, হুম বলো, হ্যাঁ হ্যাঁ থাক উঠায়ও না, সেই পরীক্ষা হলো আপনার বার্ষিক পরীক্ষার সাথে অ্যাডজাস্ট হবে, তার জন্য কোথাও যাওয়া যাবে না। ক্লাস পরীক্ষা নিতেছে, এখনও তো পড়ালেখার তেমন একটা সুবিধা নাই স্কুলে, এই বছর শেষ হলে বোঝা যাবে যে কীরকম হবে পড়ালেখা। তো এই জন্য হলো আমি কোথাও যেতেছি না, যে আমার ছেলের লেখাপড়াটা হলো আগে, তারপরে হলো আমার বেড়ান। আমার আর কি কয়দিন গেলে গেলেই মনে চায় যে কোথাও বেড়াইতে যাই বা ঘুরতে যাই, এরকম। বাড়িতে আমার দুই এক মাস হয়ে গেলেই না বাড়িতে আর মন টিকে না, তখন আমার মন চায় কোথাও যাই, কিন্তু সময়ে সব কিছু মিলাইয়া যাইতে পারি না। তো কিছু করার নাই, কি করব আর। আমার ভিডিওটা দেখেন কন্টিনিউ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এমন আমি হয়তো সামনের দিকে আগাতে পারবো বা আমার মনের আশা স্বপ্নগুলি পূরণ হতে পারে। তো ইনশাল্লাহ আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো এক আপু লন্ডন থেকে কমেন্ট করছে, অনেক সুন্দর একটা কমেন্ট যে আপু আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনি সামনের দিকে এগিয়ে যান। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
তো কালকে এক আপু আমার ভিডিওতে একটা কমেন্ট করছে যে আপু আপনার পরিবারের সাথে আমি অ্যাড হইলাম, আপনি আমার পরিবারের সাথে অ্যাড হয়ে যান। তো আমিও আপুর পরিবারের সাথে অ্যাড হয়ে গেছি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আপনারা দেখবেন ভিডিওটি, আর আমার ভিডিওটি হলে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার মনের আশাটা পূর্ণ হয়। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার মনের আশা পূর্ণ হবে। তো এতদিন কিন্তু আমি গুছিয়ে কথা বলতে পারি নাই, আর কি বলবো না বলবো নার্ভাস হয়ে গেতাম ভিডিওর কাছে এসেলে আসলে। আর আপনারা কথার ভিতরে ভুল ধরবেন না, কারণ কথা বলতে বলতে না নানান ধরনের মানে কথা কত সময় শুদ্ধ আসে কত সময় অশুদ্ধ আসে। আমরা আঞ্চলিক ভাষায় যে কথাটা বলি ওই কথাটাই মুখে চলে আসে। আমরা কিন্তু সবসময় শুদ্ধ ভাষায় বইয়ের ভাষায় কথা বলি না, তো সেই জন্য আমরা যেটা সবসময় বলি সেটাই চলে আসে। এটা যতই শিক্ষিত হোক আর যতই মূর্খ হোক, সবাই কিন্তু চেষ্টা করে যে আমি একটা শুদ্ধ ভাষায় কথা বলি। তো আমার ভিডিওর সঙ্গে থাকবেন। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আশা করি ভালো লাগবে, দেখতে দেখতেই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখেন আমার মেয়ে কি করে, করো মা কাজ করো। আমার মেয়ে হলো কাজ করে। আজকে মোটামুটি রোদ হয়েছে, সকাল থেকেই হলো বৃষ্টি বৃষ্টি ভাব, এখন অনেক সুন্দর রোদ উঠছে। দেখেন সূর্যটা, অনেক রোদ, আকাশে অনেক রোদ আজকে।
এখানে নয় না, না আমি আরো
এখানে রোদ না। আমি হলো ওই যে বেগুনের চারাই না লাগাইছিলাম, তো বৃষ্টির কারণে হলো বেগুন চারাগুলি বাড়তে পারে না। তো বৃষ্টিটা যদি যায় তাহলে হয়তো বাইরে যাবে। তো এখন মাশাআল্লাহ দিলে বেগুনের চারাগুলি কিন্তু তাজা হয়ে গেছে, সবগুলি চারাই। এই যে একটা, এই যে একটা পাঁচটা চারা আনছি। তো বে গাছ গাছলা হলো মানে ফল ধরতে পারতেছে না, তার কারণ বৃষ্টিতে কিন্তু কিছু ধরতে পারে না সমস্যা। এখানে বৃষ্টি যদি যায় তাহলে হয়তো ফল আবার নতুন করে আসবে। আর দেখেন আপনাদের ভাইয়া আমাকে প্রথম যে ড্রাগন ড্রাগন না সরি অ্যালোভেরা গাছ এনে দিছিল, সেই গাছটা দেখেন এখন কত বড় হয়ে গেছে। তো এটা বাচ্চা দিছে একটা, এ একটা, একটা আরও বাচ্চা দিছিল। প্রথম আমি যখন আনছি অনেক দিন হয়ে যায় নিচে, তো বা মানে বাচ্চা হয় না, এটার বাচ্চা দিতেছে না। তখন আমি আপনাদের ভাইয়াকে বলি কি, কী গাছ হয় না দিছো তুমি, বেটা গাছ, বাচ্চা হয় না কি মা?
মাছে কামড় দিচ্ছে।
তারপরে দেখি এটা বলতে না বলতে আমি ছাদেই না যখন লাগাইছি তখন দেখি
আমি আমি খেলি না ওখানে, ওখানে খেলি না।
মশা কামড় দিছে, যাবে না। তখন দেখি
ও মা, ওখানে খেলি না, তারপর মশা কামড় দিয়েছে।
যাবে না। তারপরে দেখি অনেকগুলি বাচ্চা দিল, একটা বাচ্চা একটা গাছে বাচ্চা দিয়ে দেখেন মাশাআল্লাহ দিলে কত অ্যালোভেরা অ্যালোভেরা গাছ দেখেন অভাব নাই, অনেক অ্যালোভেরা গাছ অনেক। তো যদি কেউ নেয় আমি দিয়ে দিব। এত অ্যালোভেরা গাছ দিয়ে কী করবো ভাবতেছি।
দেখতে পাচ্ছেন সাদা সাদা মরিচ। তো এই মরিচগুলি দেখতে বেশ ভালো লাগে। অনেক দিন এক বছর লাগায় হলো এই যে মরিচগুলি হয়েছে। তো প্রথম ভাবছিলাম ফালাই দেবো গাছটা, মরিচ হয় না, এদিকে মরিচ পেকে গেছে। এগুলি নাকি জংলা মরিচ, কিন্তু কাঁচা মরিচের মতোই স্বাদ। এই যে দুইটা মরিচ পাকছে, তো এই দুইটা হলো আমি বিছন রেখে দিব। দেখতে বেশ ভালো লাগতেছে, অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগে। দেখেন মাশাআল্লাহ দিলে অনেকগুলি মরিচ হয়েছে এই গাছে। আরেকটা গাছ আছে, মানে এই মরিচের গাছ এই দুইটা, এই একটা আর ওই যে ওই জায়গায় একটা, দুটোটা মরিচ গাছে আল্লাহ দিলে অনেক মরিচ হয়েছে। আপনাদের সাথে একটা কথা বলতে আমার মনে নাই। তো আজকে হলো আমার মেয়ের চার বছর পূর্ণ হবে, তিনটা বাজে, আজকে অক্টোবর মাসের দুই তারিখ। তো আমার ইচ্ছে ছিল আমার মেয়ের জন্মদিন করব, কিন্তু আমার শাশুড়ি বলছে প্রতিবার ঢাকা দেশে জন্মদিন করো, এবার আর জন্মদিন দেশে করতে হবে না, ঢাকা আসলে ঢাকা করবা। কিন্তু দুঃখের বিষয় আমার ছেলের পরীক্ষার কারণে হলো আমি ঢাকা যেতে পারলাম না। কিন্তু আমি পরীক্ষা শেষে যাই যাব ঢাকা, গিয়ে আমার মায়ার মেয়ের আর কি জন্মদিন করবো ইনশাল্লাহ। তো আমার মেয়ে কয়দিন এই এক মাস ধরে সবাই দাওয়াতই দিতেছে, খালি আমার বার্থডে আমার বার্থডে, সবাই গিফট নিয়ে আসো, সবাই গিফট নিয়ে আসো। তো আমার মেয়ের মনের আশাটা ইনশাল্লাহ পূরণ করব। আর আমার মেয়ের জন্য দোয়া রাখবেন, দোয়া করবেন যাতে আমার মেয়ে আগামী দিনে সুস্থ থাকতে পারে, ভালো একটা মেয়ে হতে পারে। ওকে, ভালো থাকবেন সবাই। পাচ্ছেন এখানে কি দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু এখানে হলো মেহেরুনের জন্য আর্টিস্ট করা বই আনছি, এই যে লাড্ডু এমন আর্ট করছে। আর এখানে আছে রং। তো মেহেরুনকে নিয়ে হলো একটু বাজারে গেছি, বাজারে গেলে তার একটা না একটা বায়না করে। তো রং প্রথম কিনছে জিলাপি, আপনাদের সাথে শেয়ার করবো। জিলাপি কেনার পরে এ যখন লাইব্রেরিতে আসছি, আসার পরে এই রং দেখছে, রং দেখার পর সে রং কিনবেই, রং না কিনলে তার হবেই না। তারপরে হলো ওই যে সে রং কিনছে। তারপরে রং কেনার পরে আমি তো বই দেখে নাই, তো আমি ভাবলাম যে একটা বই কিনে দিই, আর্টিস্ট বই, বাচ্চারা শিখে। আর্টিস্ট বই কিন্তু অনেক আর্ট করে শিখে অনেক কিছু। তো ভাবলাম একটা আর্টিস্ট বই কিনে দেই, তো আর্ট করে শিখবে না। দেন মেহেরুনকে আর্টিস্ট বই অবশেষে কিনেই দিলাম না। তো মেহেরুন আমি আসার আগেই হলো সে এই দেখেন রং করতেছে।
খুলে দাও মা, খুলে
এই যে রং করছে না মেহেরুন, দেখতেছো?
এই যে নং করছি।
হ্যাঁ, এই যেরকম দেখে দেখে রং করতে হইব, ঠিক আছে? তো সবগুলি রং একসাথে নষ্ট করে লাগে না। আর এই যে ব্যাঙের কালার রং কি, এই যে সবুজ কালার, হ্যাঁ দিয়ে হলুদ কালার, দেখতে পাচ্ছ?
হুম,
একটা আর্ট অবশেষে কইরা দিছে, ওইটা দেখে দেখে আর কি আর্ট করতে হবে। তো তুমি একটা নষ্ট করতেছো, একটাই করো, এগুলি বাদ বাকিটা আমি বিকালে তোমার কইরা দিব। হ্যাঁ নাও।
খুলে।
দাও একা।
জিলাপি আনছি, মেহরুন দেখা হলো জিলাপি খাবে, তো তারপর জিলাপি আনলাম। আর করলা আনছি, ভেন্ডি আনছি, পেঁয়াজ আনছি, কলা আনছি, দেখতে পাচ্ছেন। আর আনছি ইলিশ মাছ। তো ইলিশ মাছের দামটা কমে গেছে এখন, ইলিশ মাছ আনছি। আর কাসকি মাছ আনছি, তো কাসকি মাছ ফ্রিজে রেখে দিছি, আর ইলিশ মাছ রান্না করে রাখছি। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, দুই কেজি ইলিশ মাছ আনছি। তো ভাবছিলাম আনবো না, কিন্তু মাসালা হলো আমাদের পরিচিত না, না পারলাম না, জোর করে মাছগুলি দিয়ে দিল। তো এখন আমি এগুলি আঁশটা ফালাবো, তারপরে হলো ফ্রিজে রেখে দেবো। ইলিশ মাছ কি কাইটা না রাখাই ভালো, যে কোনো মাছে কাইটা রাখলে সমস্যা, অনেকদিন থাকে না। আর যদি কাইটা না রাখি মাছটা মনে হয় কি যে এখনই বুঝি কিনে আনলাম টাটকা, এরকম মনে হয়। তার জন্য আঁশটা ফালাইয়া রেখে দিই, তারপরে যেদিন বের করবো ফ্রিজ থেকে সেদিন আর কি কাইটা নিব। ঠিক আছে, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। কত মোটা দেখেন গাইস,
অনেকদিন পরে ধরে সব দেখলাম।
দেখেন গাইস, আমার ঘরের পিছনে কত মোটা কত বড় একটা সাপের দেখেন, এই দেখেন জিবলা বাই করতেছে, দেখতে কিন্তু পাচ্ছেন। অনেক দিন হয়েছে মোটা মোটা এরকম সাপ দেখা যায় না হসর নসর। সেদিন আমার এদিক হইলো একটা অনেক মোটা, ওই দেখেন কেমনে যায় কেমনে যায়, দেখছেন। মেহেরুন হলো মনোযোগ দিয়ে আর্টিস্ট করতে বসে পড়ছে। দেখেন ব্যাং আর্টিস্ট করতেছে। তুমি কি আর্টিস্ট করতেছো মেহেরুন?
ব্যাং।
ব্যাং। ব্যাঙের গায়ের উপরে হলো এই যে সবুজ কালারের রং দিতেছে, এই যে এটা আর কি দেখে দেখে আর্টিস্ট করতেছে মেহেরুন। প্রথমে দিব সবুজ কালার, পরে এখানে কি দিবা, এই যে হলুদটা দিবা, এই যে পেটের হ্যান্দা, ঠিক আছে, এই যে থোড়া, এই যে মেহেরির ভিতরে।
আচ্ছা আচ্ছা টুকু দিম।
আজকে হলো মেহেরুন লাইব্রেরিতে যাই আর কি, বাজারে গেছি, সেখান থেকে রং নিয়ে আসছে। এ হইলো না, হ হ হ দিবা, গুড গুড গুড। এই তো মেহেরুন পায়রা লাইতেছে, ব্যাংকটা সুন্দর করে মেরুন করে লাইব।
হি।
তারপরে এই যে হ্যান্দা হ্যান্দা দিবা,
রেডি কি করছিস? দে সময় করে দে।
দিব আর দেখাই দি মেরুন রে, সুন্দর করে সাজাও, তো সমান করে লাইতেছে। এটা বেশ পারবো না, রং নিয়ে বৈশা বসে চুলগুলি বাইনা দিতে হইব, চেহারার মধ্যে রং গেছে কেন। এদিকে হলো রান্না বাড়া সেরে রাতের বেলা হলো বসে পড়লাম জিলাপি নিয়ে, জিলাপি খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। তো আমি জিলাপি খাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আগামী ব্লগ পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।